আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটা প্যাকেজ আর কি, একটু দেখাই প্যাকেজটা, একটা খুলি, একটা আনলোড করে। এখানে একটা গায়ে মাখার সাবান আছে, স্যাভলন সাবান, দুইটা হুইল সাবান আছে কাপড় কাচা, শ্যাম্পু আছে সানসিল্ক শ্যাম্পু। এর ভিডিওটা নিকটে নিয়ে আসো, দূর থেকে না। সানসিল্ক শ্যাম্পু বারো পিস, একটা হচ্ছে মটর ভাজা, একটা রুচি চানাচুর, তিন প্যাকেট বিস্কিট, একটা কটন, আর একটা আর একটা চিপস আছে মাইটি চিপস স্পেশাল, এক প্যাকেট বিস্কিট, টোস্ট, সব মিলে এটা একজন বাচ্চার জন্য এমন বারোটা, এটা ওইটা একটু ওদিকে দেখাও, বারোটা গিফট আছে। এটা দিয়েছেন আমাদের সুপরিচিত ডাকবাংলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ডাক্তার সুলতান ভাই, তার আব্বার মাগফিরাতের জন্য তিনি দিয়েছেন। এই বারো জন বাচ্চার হাতে আমরা এখনই ইনশাল্লাহ উঠিয়ে দেবো। এটা আনলোড করা থাকলো, একটা একটা করে দিয়ে একটা যারা পাবে ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে নিয়ে চলে যাবে। ঠিক আছে? হ্যাঁ, বাজান এসো, আসো, আসো, শোনো আসো, শোনো আসো। আচ্ছা, তোমার নাম কি বাজান একটু বলে যাও। আমির হামজা, আমির হোসেন, চলে যাও, চলে যাও। আবু হুরায়রা, তারপরে বুরহান, সিয়াম। দ্রুত আমি এটা প্যাকেট করতে করতে ছোট্ট একটা ইসলামী সঙ্গীত অথবা Quran তেলাওয়াত এক আয়াত মতো ইনশাআল্লাহ শর্ট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল Quran খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم.
মাশাআল্লাহ,
السلام عليكم ورحمة الله وبركاته.
চলে দাও।